বেশ কিছুদিন আগে আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে যে জলে পুরো ডুবে গেছে, দেখো পুরো পা অবধি জল। আর তারই মাঝে আমাদের একটা বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল, সেখানে সেজে গুজে চলে গেছিলাম। ভেবেছিলাম যে শাড়ি পরবো, কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো, এজন্য সালোয়ার পরেই চলে গেছিলাম। তারপর দেখো পরের দিন আমরা শপিং মলে যেতে হয়েছিল, কারণ অনেক কেনাকাটা ছিল, দিদিও বাইরে চলে যাবে, এই জন্য ভাবলাম ওদেরকে কিছু কিনে দিই। তাই জন্য আমরা শপিং মলে গিয়ে কিছু কেনাকাটি করে নিলাম। আর দেখো বিনায়ক কেনাকাটি করতে করতে অনেক খিদে পেয়ে গেছিলো, বলছিল মা চলো পিৎজা খাবো। তাই আমরা ভাবলাম একটুখানি খেয়ে নিই। সত্যি কথা বলতে আমার কিনতে কিন্তু অনেকটা টাইম লাগে, আমি খুবই চুজি, আর যতক্ষণ না পর্যন্ত পছন্দ হবে ততক্ষণ পর্যন্ত চুজ করেই যাব। এখন আর পুজোর সময় বেশি কেনাকাটা করতে পারি না, কারণ আগেই এত কেনাকাটা হয়ে যায় যে কি বলবো। তারপর বছরের মধ্যে তো কতবার তো কিনতেই হয়, এর জন্য তার জন্য গিফট পারপাস বার্থডে থাকে। আর বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, এখন আবার বিয়ের সিজন আসছে, বাচ্চাদের জন্মদিন তো লেগেই থাকে। এখানে দেখো আমরা একটু ভেজ পিৎজা নিয়েছিলাম, আর পিৎজাটা কিন্তু দারুণ ছিল। এর মধ্যে একটুখানি চিজ আর কর্ন দিয়ে দিয়েছিল। এখন কিন্তু কেনাকাটা খাওয়ার জন্য সব জায়গায় লাইন দিতে হয়, যেখানে যাও সেখানে লাইনে দাঁড়াতে হয়। খাওয়ার জন্য গেলেও সেখানে অনেকক্ষণ ওয়েট করার পরে তারপরে দেখো আমারটা দিয়ে গেল। তারপর আমাদেরকে আরও শপিং করতে হবে, মানে গ্রসারি জিনিস করতে হবে। গ্রসারি জিনিস কেনার পরে আবারও বাদ বাকি যে শপিংগুলো আছে সেগুলোকে সেরে নেব। আর বিনায়কের কিন্তু আইসক্রিম খুব পছন্দ, যেখানেই যাই যদি আইসক্রিম দেখতে পায় তাহলে বলে মা দেখো ওখানে আইসক্রিম আছে। কিন্তু এখন একটু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে বলে আইসক্রিম একদমই দেই না। তো আমাদের এখানকার শপিং ডান। তারপর দেখো বিনায়কের জন্য কিছু টি শার্ট দেখছিলাম, আর এই টি শার্টটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল। বাচ্চারা বড় হলে তাদের পছন্দ মতোই এখন জিনিস কিনতে হবে, কারণ আমার ছেলে এখন খুবই চুজি হয়ে গেছে। প্রথমে একটুও পছন্দ হয়নি, তারপরে যখন বললাম বাবা এটা বিচ ওয়্যার, তখন তো খুবই পছন্দ হয়ে গেছে, বলছে ওয়াও। আর দেখো কয়েকটা শার্ট দেখছিলাম বাবার জন্য, এই শার্টটা কীরকম লাগছে তোমরা কমেন্ট করে জানিও। একটু লাইট কালারের মধ্যে শার্টগুলো কিন্তু সুন্দর লাগছিল আমার কাছে। তারপর দেখো আমি কিছু ড্রেস নেবো বলে আমি একটু ট্রায়াল দিয়েছিলাম, আর এই ড্রেসগুলো কিন্তু গলাটা বেশ অনেকটা বড়, কিন্তু বাইরে থেকে খুবই ভালো লাগছিলো। তো প্রথমে ভেবেছিলাম নেব, কিন্তু এতটাই বড় যে আমাকে একদমই ভালো লাগবে না, তারপরে এটাকে স্কিপ করে দিলাম। তারপর দেখো কিছু শাড়ি কালেকশান দেখছিলাম, খুবই সুন্দর সুন্দর শাড়ি ছিল এখানে। আমার ফ্রেন্ডকে নিয়ে এসেছিলাম, ওই শাড়িটা চুজ করেছে, এটাও নেবে। খুবই ভালো লাগছিল শাড়িটা গায়ে দেওয়ার পরে, দেখো কত সুন্দর শাড়িটা। আর দেখো আমাদের কিন্তু প্রায় পার্টি চলে, একটা ফ্রেন্ড কত সুন্দর করে চাউমিনটা বানিয়ে নিয়ে এসেছিলো, এত ইয়াম্মি হয়েছিল যে কি বলবো, এখনও মুখে লেগে আছে। সব বাচ্চাদেরকে আমরা পাতায় সার্ভ করছিলাম, তারপরে আমরা নিজেরাও খেয়ে নিয়েছিলাম একটুখানি, আর উপর দিয়ে একটু টমেটো সস ছড়িয়ে দিয়েছিলাম। আমার গোপালকে দেখো কত সুন্দর করে সাজিয়েছি, এত কিউট লাগছে দেখতে কি বলবো। সাজিয়ে গুছিয়ে ক্যান্ডেল জ্বালিয়ে সব লাইটগুলোকে অফ করে দিয়েছিলাম।